একবার হলেও এইভাবে বেগুনের রেসিপিটা অবশ্যই বানাবেন। সম্পূর্ণ নিরামিষ ও নিরামিষের দিনে বা যারা নিরামিষ খান তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই আঙুল চেটে খাবে, কথা দিলাম। বেগুনটা নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর তেলে ভালো করে ভেজে নিয়েছি। আর বেগুনটা ভাজতে ভাজতেই কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর বেটে নিতে হবে যে মশলাটা, সেটা হলো সর্ষে, একটু জিরে, লঙ্কা, আদা। আদা, জিরে, সর্ষে, লঙ্কা সব কিছু ভালো করে আমি একটু ভিজিয়ে রেখেছি আগের থেকে। আর এদিকে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আদা, সর্ষে, জিরে সব ভিজিয়ে রেখেছি, মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। কিছুই লাগে না, সামান্য উপকরণ দিয়ে রান্নাটা কিন্তু দারুণ হয়। দিয়ে দিয়েছি রান্নার জন্য সর্ষের তেল। এবার দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। বেশি নাড়িয়ে চাড়িয়ে বেশি ভাজার দরকার নেই মশলাটা। আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা কয়েকটা, নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এভাবে একটু কষিয়ে নেব মশলাটা। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মশলাটা কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, জোরে দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম বেগুন, ভেজে রাখা যে বেগুনটা, দিয়ে বেগুনের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে বেগুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা বেটে নিয়েছিলাম মিক্সিতে, ওর মধ্যে একটু জল দিয়ে ধুয়ে জল দিয়ে দিলাম। আর জলটা একটু অল্প পরিমাণ দিতে হবে। দেখুন মাপটা কতটা আমি জল দিয়েছি। এর বেশি জল দেওয়ার একদমই দরকার নেই, বুঝে জলটা দিতে হবে। আর দিয়ে দিলাম একটু গুড়, আপনারা কিন্তু এখানে চিনিও দিতে পারেন। দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড ঢাকা দিয়েছিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।